আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও আনলাম। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে, অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনারা ভিডিও দেখে বুঝে গেছেন কিন্তু আজ কি ধরনের ভিডিও হতে চলেছে। তো আজকে এখানে প্রায় কমপক্ষে পনেরো লক্ষ টাকা খরচ করার পরে কিন্তু এই ফ্ল্যাট বাসাটা হবে। তো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনাদের এখানে তো শুধু শর্ট কলম দেখতে পারছি, এখানে তো ফুল কলম নাই, এখানে কি করে ছাদ দিবেন? তো ভাই এখানে বাড়িওয়ালার অল্প খরচে, বাড়িওয়ালার অনেক মানুষের শখ থাকে যে ছাদ করবে, টাকা পয়সা কম, তাদের জন্য এই বাড়িটি রে ভাই। তো শর্ট কলম ঢালাই করার পরে ইটের গাঁথনি দেওয়ার পরেও কিন্তু ছাদ করা যায়, একতলা বাড়ি করা যায় রে ভাই। তো যাদের টাকা পয়সা কম তাদের জন্য এই ভিডিওটি, অবশ্যই তারা ভিডিওটি দেখবেন। তবে ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলটিকে সবাই subscribe করে যাবেন ইনশাল্লাহ। তো আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন। তো ভাই যাদের টাকা কম, যাদের বাজেট কম, তাদের জন্য কিন্তু এগুলো বাড়ি। তো আপনার যেহেতু লম্বা টাকা পয়সা আছে, অনেক টাকা পয়সা আছে, আপনাদের কিন্তু এ ধরনের বাড়ি না, আপনাদের জন্য কিন্তু অন্য ধরনের বাড়ি আছে রে ভাই। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এখানে টোটাল কিন্তু দশটি কলম আছে, তার ভিতর আটটি শর্ট কলম আর দুটি ফুল কলম। তো এখানে টোটাল চারটি রুম হবে, চারটি রুমের মধ্যে তিনটি রুম আর একটি ডাইনিং রুম, দুটি টয়লেট হবে আর একটি কিচেন রুম হবে। তো যাদের ফ্যামিলির লোক কম তাদের জন্য এই ভিডিওটি, অবশ্যই ভিডিওর সাথেই থাকুন। তো আপনারা কিন্তু দেখতে পারতেছেন এই যে আমাদের vim ঢালাই হয় নাই, vim ঢালবো। তো তার আগে আমরা কিন্তু সোলিং পারছি vim ঢালাই করার আগে। তো শাটারিং চলছে। তো শাটারিং করার পরে কিন্তু আমি আপনাদের আবার নতুন করে দেখাবো তো vim ঢালার পরে। তো এখন আমি দেখাচ্ছি, দেখেন। তো ভাই অনেক ভাইরা বলে থাকেন যে আমি অল্প খরচে কিন্তু ছাদ দিয়ে করব, ভাই তাদের জন্য এই ভিডিও। তো অবশ্যই ভিডিওটি দেখবেন। তো অল্প এখানে কমপক্ষে পনেরো লক্ষ টাকা খরচ হবে। তো পনেরো লক্ষ টাকা খরচ করার পরে কিন্তু এখানে সুন্দর একটি, যাদের ফ্যামিলিতে লোক কম তাদের জন্য তাদের এই সব বাড়ি কিন্তু খুবই পছন্দ। তো অবশ্যই দেখুন, কিন্তু ভীমের সাইজ এই জায়গায় কিন্তু রে ভাই দশ আর বারো হবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এটা যে পারছি, এদিকে হবে দশ আর দিগুলা হবে বারো। তো অবশ্যই দেখুন ভাই, অনেক ভাই বলেন যে ভাই ইটের গাঁথনির উপর কীভাবে ছাদ করব। তো ইটের গাঁথনির উপরও ছাদ করা যাবে রে ভাই, কিন্তু একতলা ফাউন্ডেশন, উপরে কোনো তালা হবে না, এটাই হলো কম বেশি।